সিলেট স্ট্রাইকার bpl প্রথম দল হিসেবে কোয়ালিফাই থেকে ছিটকে গেলেন। 2 জয় 7 হার নিয়ে bpl আসরের এখানেই সমাপ্তি ঘটবে সিলেটের। সহজ সমীকরণে গতকাল খুলনার বিপক্ষে মাঠে নেমেছেন সিলেট। প্রথমে ব্যাটিং করতে নেমে 152 রান করেন সিলেট স্ট্রাইকার। এরপর সেই লক্ষ্যে সহজে পৌঁছে যায় খুলনা টাইগার্স। শুরুটা ভালো এনে দিয়েছেন জজ মুন্সি। 32 বলে 58 রানে প্যাভিলিয়নে ফিরে যেতে হয়। ওপেনার জজ মুন্সি যখন আউট হয় তখনই প্রায় হোঁচট খেয়ে পড়েন সিলেট স্ট্রাইকার। এরপর 32 বলে 54 রান করে প্যাভিলিয়নে ফেরেন জাকির হাসান। তারপরের ব্যাটাররা ছিল ছন্দহীন। এই রানের জন্য খুলনা টাইগার্সের হয়ে সর্বোচ্চ 70 রানের বিধ্বংসী ব্যাটিং করেছেন ক্যাপ্টেন মেহেদী মিরাজ। তাতে খুলনা টাইগার্স সিলেট স্ট্রাইকারের বিপক্ষে জয়ের পর আবারও পয়েন্ট টেবিলে 4-এ অবস্থান করতেছেন মেহেদী মিরাজের দলটি। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় খুলনা টাইগার্স বা দুর্বার রাজশাহী কোন দল কোয়ালিফাই নিশ্চিত করবে? জানিয়ে দিবেন ভিডিওর comment বক্সে।